নমস্কার, বাংলা অডিও বুক চ্যানেলে আপনাকে স্বাগত। আজ শোনাব সুচিত্রা ভট্টাচার্যের লেখা একটি গল্প, কোনো একদিন। গল্পটি যদি আপনার ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক করবেন। তবে গল্প শুরু করা যাক। কদিন ধরে ভাঙো ভাঙো অবস্থায় ছিল। স্নান সেরে এসে পড়তে গিয়ে মুট করে ভেঙে গেল ডান দিকের ডাঁটিটা। কালও সন্ধ্যাবেলা একবার চশমাটা সারিয়ে নেবার কথা ভেবেছিল অনিরুদ্ধ। এক হাতে ভাঙা ডাঁটি, অন্য হাতে বাকি অংশটা ধরে হতভম্বের মতো দাঁড়িয়ে পড়ল সে। দশ মিনিটের মধ্যে বেরিয়ে বাস না ধরতে পারলে কিছুতেই এগারোটার আগে ডালহৌসি পৌঁছানো যাবে না। এদিকে চশমা ছাড়া সে একরকম অচলই। সাধারণত যাদের চোখের অবস্থা এরকম তারা ডুপ্লিকেট একটা করিয়ে রাখে। বহুদিন ধরে আরেকটা নতুন করিয়ে নেবার কথা ভাবছে অনিরুদ্ধ। আজ এইরকম একটা মুহূর্তে ওটা ভেঙে যাবে কল্পনাতেও আসেনি। প্রথমটা তাই কেমন যেন থতমত খেয়ে যায় কয়েক সেকেন্ড। তারপরে হতভম্ব ভাবটাকে ছিটকে দিয়ে একটা অদ্ভুত সংকেত খেলে যায় তার মাথার ভিতর। সকাল থেকে বুকে জমে থাকা চাপ চাপ অস্বস্তি নিমেষে উধাও। সে পরিষ্কার টের পায় এ চাকরিটাও তার হবে না। এমা, চশমাটা ভাঙলে কি করে? মা ঘরে ঢুকে আর্তনাদ করে ওঠেন। অনিরুদ্ধ অপ্রস্তুতভাবে হাসে। সর্বনাশ, কি হবে এখন? মার চোখ মুখ কাঁদো কাঁদো হয়ে ওঠে। অনিরুদ্ধর মনে হয় তার শরীর থেকে এক্ষুনি হাত বা পা খসে পড়তে দেখলেও বুঝি এতটা ভেঙে পড়তেন না মা। ভাঙা ডাঁটিটা চোখের খুব কাছে এনে পরীক্ষা করে। না, কিচ্ছু করা যাবে না, একেবারে গোড়া থেকে গেছে। চশমা ছাড়া পরীক্ষা দিতে যেতে পারবি তুই? মা ব্যস্তভাবে তার বুকে হাত রাখেন। হাতের মুঠোয় প্রতিবারের মতোই কিছু ফুল বেলপাতা। বুকের ওপর মায়ের হাতের কাঁপুনি দেখতে দেখতে সে ম্লান হাসে। এ চাকরিটা আমার হতো না মা। মা ছিটকে সরে যান। কান্না ভেজা মুখ পলকে শুকিয়ে খটখটে। তার মানে তুই আর যাবি না? অনিরুদ্ধ আবার গভীর মনোযোগে চশমার ডাঁটি পরীক্ষা করে। সুরেনকে আমি মুখ দেখাবো কি করে? চিৎকার করতে গিয়ে মার স্বর ভেঙে আসে। কয়েক মুহূর্ত আগের সেই অদ্ভুত সংকেতটা এখনও অনিরুদ্ধর ভেতরে টরেটক্কা চালিয়ে যাচ্ছে। অথচ ব্যাপারটা এখন মাকে বোঝাতে গেলেও তিনি বুঝতে চাইবেন না। সে তাই এখন মার কোনো কথার উত্তর না দেওয়াটাই সমীচীন মনে করে। নির্দ্বিধায় গিয়ে শুয়ে পড়ে চৌকিতে। মা ফেটে পড়েন। ছি ছি, লজ্জা করে না তোর? বাপ মরা বোনটা মুখের রক্ত তুলে চাকরি করে খাওয়াচ্ছে, তোর কি এতটুকু বিবেক নেই? মান অপমান নেই? পুরনো খোঁচা। অন্যান্য দিন শুনলে প্রচণ্ড রাগ আর দুঃখ হয়, কিন্তু এই মুহূর্তে সে টের পায় ও ধরনের কথা শুনেও তার আর কিছুই মনে হচ্ছে না। সে খুব নির্বিকারভাবে ভাবতে চেষ্টা করে, খুকুর বদলে আজ সে চাকরিটা পেলে মা ঠিক কি এভাবেই খুকুকে খোঁচাতেন?
তুই শুধু শুয়ে থাকবি? না, ভদ্রমহিলার সামনাসামনি এখন আর থাকা যাবে না। অনিরুদ্ধ খুব ধীরে সুস্থে উঠে বসে। ছিটকিনি খুলে বাইরে বেরিয়ে আসার মুখে শুনতে পায় মায়ের কঠিন গলা পলকে মমতায় ভিজে গেছে। ছেলের পিছনে আস্তে আস্তে তিনি গাঢ় গলায় বলে চলেছেন, রাগ করে চললি কোথায়? পরীক্ষাটা দিতে যাস বাবা, একটু কষ্ট করে দিয়ে আয়। বাড়ির বাইরে এসেও মায়ের গলা শুনতে পায়। তেত্রিশ কোটি দেবদেবীর উদ্দেশ্যে প্রাণপণে প্রণাম জানিয়ে চলেছেন। অনিরুদ্ধর বুকটা ঈষৎ চিনচিন করে। রাস্তায় দাঁড়িয়ে চশমা নামক দুটুকরো কাঁচ যে তার জন্য কী পরিমাণ জরুরি তা আবার টের পায় অনিরুদ্ধ। চোখ দুটো আপনা থেকেই কুঁচকে ছোট হয়ে আসে। আলো সইয়ে নিয়ে সে দু চার পা এগোয়। অসম্ভব হালকা হালকা লাগছে মাথাটা। নিজের শরীর নিজের কাছে আলকা পলকা যেন। একটু থমকে দাঁড়ায়। কেন এমন হচ্ছে? এটাই কি ইন্টারভিউ বা পরীক্ষা নামক অকারণ উদ্বেগটা কেটে গেল তাই, নাকি একান্তই সেই একজোড়া কাঁচের অভাব? বেরোনোর সময় চশমাটা চৌকির ওপর ফেলেই এসেছে। নিয়ে আসার জন্য পেছন ঘুরেও মত বদলায়। দেখাই যাক না একদিন চশমাবিহীন ঘুরে বেড়াতে কেমন লাগে। তাছাড়া শুধু শুধু ওটা নিয়ে বেরিয়েই বা লাভ কি? সারাতে গেলে পাঁচ ছ টাকার ধাক্কা। একটা টিউশনির টাকা আজ সন্ধেবেলা পেলেও পাওয়া যেতে পারে। বাকি দুটোর টাকা দিতে বড্ড দেরি করে। মাসের মাঝামাঝি প্রায়ই টেনে নিয়ে যায়। অবশ্য তেমন হলে খুকু বা মার কাছে চাইলেও পাওয়া যায়, কিন্তু পারতপক্ষে বোন বা মার কাছে হাত পাততে ইচ্ছে করছে না তার। এই অস্বস্তিটা বছর কয়েক আগেও ছিল না, আজকাল হয়। এমনকি রূপার কাছেও ইদানিং সে মুখ ফুটে কিছুই চাইতে পারে না। গলির মুখে এসে দাঁড়িয়ে পড়ে সে। মোড়টা ঘুরলেই রূপাদের বাড়ি। সেদিকে না ঘুরে অন্যদিকে হাঁটা শুরু করে। কিছুদিন অবধি রূপার ধারণা ছিল অনিরুদ্ধর একটা কিছু হয়ে যাবেই। এখন নিজেই চাকরির চেষ্টা করছে, খুকুর মতো হয়তো পেয়েও যাবে। সে চাকরি না করে রূপা তার বদলে রোজগার করে আনছে। ভাবলে কেন যে তার এত কষ্ট হয়। আসলে তার কিছু মৌলিক যন্ত্রণা আছে। রূপার সঙ্গে একটা সুন্দর মানসিক বোঝাপড়া থাকলেও এ ব্যাপারে তার যন্ত্রণার মূল উৎসটা কোথায় তা কোনোদিনই রূপা খুঁজে পেতে পারে না। অসম্ভব। অনিরুদ্ধ এখন খুব ধীরে সুস্থে হাঁটছে। চোখের সামনে মাকড়সার জালের মতো ঝাপসা ভাব। নিজের অজান্তেই দুটো হাত বারবার উঠে আসছে বুকের মুখোমুখি। অন্ধ মানুষ যেভাবে হাতড়ে হাতড়ে পথ চলে অনেকটা সেই ভঙ্গি। সামনের ঘরবাড়ি মানুষজন সবকিছুর উপর কটা পাতলা স্বর। সে লক্ষ্য করে হাঁটার সময় তার পা দুটো অনেকটা উঁচু হয়ে উঠে আবার পড়ছে রাস্তার ওপর, চাঁদের ওপর মানুষের পা ফেলে হাঁটার মতন। নিচের বাঁধানো ফুটপাতের দিকে তাকিয়ে চকিতে একবার চোখ রেখেই আকাশের দিকে মুখ তোলে। রাস্তা নিচে নেমে গেছে, না সে নিজেই লম্বা হয়ে উঠেছে বুঝে উঠতে পারছে না। আকাশও অন্যদিনের চেয়ে আজ অনেক বেশি উঁচুতে। শরতের ছেঁড়া ছেঁড়া মেঘগুলো বড় ধ্যাবড়া, পাঁশুটে।
দু হাতে চোখের কোলে জমাট কিছু ঘন জল মুছে নেয়। একটা সিগারেট খাওয়া দরকার। চটপট পকেটের অবস্থাটা হিসাব করে ফেলে। চারটে সিগারেট দে তোরে। ছোট মোটা কাঁচের বয়ামে কালো লাল লজেন্স সাজাতে ব্যস্ত। আর চোখে অনিরুদ্ধকে একবার দেখে নিয়েই হাঁক মারে, এই বাবু কি চাইছে দেখ। ছোট তাকে চিনতে পারেনি, নইলে এতক্ষণে বকবকানি আরম্ভ হয়ে যেত। সে লক্ষ্য করে ছোট খালি প্যাকেট থেকে সিগারেট ভরতে ভরতে হাঁ করে দেখছে তাকে, যেন খুব চেনা চেনা, চিনতে পারছে না। তার হঠাৎ ব্যাপারটা ভারী মজার লাগে। একটু আগের ঘুণ ধরা মেজাজ নিমেষে উধাও। চশমা ছাড়া এরা কেউই তাকে দেখেনি বা দেখে না। ছোটবেলা থেকে চশমা পরে পরে তার মুখের আদলটাই এক ধরনের হয়ে গেছে। এখন অন্যরকম লাগতেই পারে। এই ব্যাপারটা, মানে চশমা ছাড়া তাকে কেমন লাগে, আদৌ চেনা যায় কি না, এ ধরনের মজার ভাবনা একটু আগেও তার মাথায় আসেনি। আর একটু নিশ্চিন্ত হবার জন্য সে গলা খাঁকারি দেয়, এই ছোটু, একটা লজেন্স দে তো। ছোট মুখ তুলে কিছুক্ষণ অবাক চোখে তাকিয়ে থাকে, তারপর বোকা বোকা করে বলে, আরে অনিদা, তোমার চশমা কোথায় গেল? দুগাল ছড়িয়ে হাসে অনিরুদ্ধ। খুব চমকেছিস? সত্যি অনিদা, চশমা ছাড়া একদম তোমায় চেনা যায় না, কেউ চিনতে পারবে না। অনিরুদ্ধ চোখ জল জল করে ওঠে। একদম চিনতে পারবে না? অন্য কেউ ভাববে? হলদে দাঁত বার করে হাসে ছোট। কিছুক্ষণ ভালোভাবে দেখলে অবশ্য চেনা যাবে, হঠাৎ চেনাই যায় না। কৌতুকটা খুব মনে ধরে অনিরুদ্ধর। ফুর্তি ফুর্তি মেজাজে সে অনেকটা দূর হেঁটে চলে যায়। রূপা আজ তিনটের সময় মেট্রোর সামনে আসবে। গত মাস থেকে মোটা টাকা টিউশনি পেয়েছে, কাল মাইনেও হয়ে গেছে। সেই খাতিরে আজ তাকে এসপ্ল্যানেডে খাওয়াবে। বেদম হাসি পায় অনিরুদ্ধ। রূপা যদি আজ তাকে চিনতে না পারে, অন্য কেউ ভাবে, দারুণ হবে। চোখের কাছে কবজি তুলে সে ঘড়ি দেখে, সবে এগারোটা কুড়ি। এতটা সময় কি করা যায়? কোনো বন্ধুবান্ধবের কাছে যাবে? নীলুর অফিসে গিয়ে তিনটে অবধি কাটিয়ে দেওয়া যায়। সরকারি অফিস, আড্ডা দেওয়ার অসুবিধে নেই। প্রথমে দেখা যাক নীলু তাকে চিনতে পারে কিনা। এগোতে গিয়ে পিঠের ওপর আলগা থাপ্পড়। কিরে বাচ্চু, এপাড়ায় এসে খুব বেড়াচ্ছিস, অফিস নেই? অনিরুদ্ধ সমবয়সী একজন, একেবারে মুখোমুখি দাঁড়ানোর জন্য ছেলেটার মুখ ভালোভাবে দেখতে একটু অসুবিধে হয় না। না, কোশমিনকালও দেখেনি। চকিতে মনস্থির করে নেয়। তারপর অনায়াসে ছেলেটার কাঁধে হাত রাখে। কেমন আছিস বল? ভালোই, তোর খবর কি? অনেকদিন আড্ডায় আসিস না। কি আশ্চর্য, তার মতো চেহারার আর একজন তাহলে আছে যাকে তার বন্ধু এক হাত কাছ থেকে দেখেও চিনতে ভুল করছে। অনিরুদ্ধর মনে হয় ছেলেটার ভুল ভাঙিয়ে দেয়, কিন্তু নিজেকে একবার বাচ্চু বলে স্বীকার করে ফেলায় সাহসে কুলায় না। একটা ডবল ডেকার এসে স্টপে দাঁড়িয়েছে। ছেলেটাকে আর কিছু বলা বা করার সুযোগ না দিয়ে সে বাসে উঠে পড়ে। কাল থাকিস, যাব।
চশমা না থাকায় একটাই অসুবিধে হচ্ছে, একটু দূরের কোনো কিছু পরিষ্কার দেখা যাচ্ছে না। হঠাৎ এই অসুবিধেটাই দারুণ ভালো লেগে যায় তার। বাসটা বেশ ফাঁকা, সামনে এগিয়ে বসার সিটও পেয়ে যায়। গোলপার্ক ঘুরে বাস সাদার্ন এভিনিউতে পড়ার সঙ্গে সঙ্গে গতি বেড়েছে। ফাঁকা রাস্তায় তেজি ঘোড়ার মতো ছুটে চলেছে বাস। বাঁদিকে অলসভাবে পড়ে থাকা লেকের নরম শরীরে চোখ বোলাতে বোলাতে মনটা তার ফুরফুরে হয়ে যায়। রাসবিহারীর কাছাকাছি আসতেই পিছন থেকে এক ভদ্রলোক টোকা দেন পিঠে। এই যে দাদা, ওই ভদ্রমহিলা আপনাকে ডাকছেন। সে প্রথমটা অবাক হয়। ভদ্রলোকের পাশ দিয়ে ঝুঁকে কোনাকুনি লেডিস সিটের দিকে তাকায়। কী রে খোকন, তোর মা কেমন আছে? জলপাইগুড়ি থেকে ফিরেছে? ভদ্রমহিলার মুখ এত দূর থেকে আবছা আবছা, আন্দাজ করা যায় মায়েরই বয়সী। সুখে সুখে চেহারার গোলগাল ভদ্রমহিলা তার দিকে তাকিয়েই পরম আত্মীয়ের হাসি হাসছেন। খেলাটা আস্তে আস্তে জমে উঠছে মনে হচ্ছে। অনিরুদ্ধ আরও ঝুঁকে সুন্দর বিনয়ী হাসি ফোটায় মুখে। হ্যাঁ, মা ভালোই আছেন, আপনারা সব ভালো তো? এই কেটে যাচ্ছে। তোর মাকে একদিন আসতে বলিস, অনেকদিন দেখা সাক্ষাৎ হয়নি। তোর বাবার শরীর ভালো তো? অনিরুদ্ধ নিখুঁত ঘাড় নাড়ে। ভদ্রমহিলা কোলের ওপর পড়ে থাকা কৌটো খুলে পান মুখে পড়েন। অনিরুদ্ধ সেই ফাঁকে চিন্তা করে নেয়, খোকন নামক ব্যক্তিটি এই ভদ্রমহিলাকে কি বলে ডাকতে পারে? মাসিমা না পিসিমা? মায়ের বন্ধু বলেই মনে হচ্ছে, বন্টনও হতে পারে। জানলা দিয়ে পানের পিক ছুঁড়ে মুখ খোলেন ভদ্রমহিলা। হ্যাঁ রে, দিদির কি হলো, ছেলে না মেয়ে? আচ্ছা মুশকিল, বাসশুদ্ধ লোক হাঁ করে কথা শুনছে। ভদ্রমহিলার পাশে বসে থাকা একটি মেয়ে তো প্রশ্ন শুনে রীতিমতো আঁচল চাপা দিয়েছে। ভারী ঝামেলায় পড়া গেল তো খোকনের এই বান্ধবীর মাকে নিয়ে। ছেলে হয়েছে, নির্বিকার মুখে উত্তরটা দিয়ে উঠে দাঁড়ায় অনিরুদ্ধ। আর বসে থাকা যায় না। বাস হাজরা হরিশ মুখার্জি রোডের কাছাকাছি এখন। নামতে গেলে ওই খোকনের মার বান্ধবীর সামনে দিয়েই নামতে হবে, উপায় নেই। সে তাড়াতাড়ি দরজার কাছে চলে আসে। আমি এখানেই নামব। ভদ্রমহিলা একগাল হাসেন। আয়, মাকে নিয়ে একদিন আসিস আমাদের বাড়ি, কেমন? রাস্তায় দাঁড়িয়ে নিজের মনে হেসে ফেলে অনিরুদ্ধ। এখনও নিজেকে কেমন খোকন মনে হচ্ছে। সে প্রথমটা ভেবেছিল তাকে লোকে অনিরুদ্ধ বলে চিনতে পারে কিনা পরীক্ষা করবে। এখন অচেনা লোকেরাই তার মুখে চেনা লোকের আদল পাচ্ছে। বেশ নাটকীয় হয়ে উঠেছে ব্যাপারটা। হাজরা বাস স্টপে এখন ভীষণ গোমড়ামুখ লোক বারবার নাক মুখ কুঁচকে নিজের প্রয়োজনীয় বাসটা আসছে কিনা দেখছেন। হঠাৎ ভদ্রলোকের সঙ্গে মজার খেলাটা খেলার ইচ্ছে জাগে অনিরুদ্ধ। তার মতো দেখতে বাচ্চু বা খোকন যদি থাকতে পারে এই শহরেই, তবে ওই ভদ্রলোকের মতো আরেকজন থাকবে না কেন?
সে ভদ্রলোকের গা ঘেঁষে দাঁড়ায়। আরে পঞ্চুদানা, কেমন আছেন? ভদ্রলোক ভয়ঙ্কর বিরক্তিতে ঘুরে তাকান। আপনি ভুল করছেন, আমি আপনার পঞ্চুদা নই। যা, হতেই পারে না, ঠাট্টা করছেন? নিজের রসিকতা এবার নিজেই মুগ্ধ অনিরুদ্ধ। আরে আমায় চিনতে পারছেন না, আমি মন্টু। গোড়ালি উঁচু করে বাস আসছে কিনা দেখতে থাকে ভদ্রলোক। না মশাই, বলছি তো আমি পঞ্চু ঠঞ্চু নই। ভদ্রলোকের কোথাও যাওয়ার বিশাল তাড়া আছে বোঝা যাচ্ছে। মুখে কপালে হাজার চিন্তার কাটাকুটি, এক লাখ সমস্যায় ডুবুডুবু ছাপোষা মধ্যবিত্ত মানুষের চেহারা। না, ঠিক জমবে না। ভদ্রলোকের ওপর অনিরুদ্ধর করুণা হলো। তার মতো করে খেলাটার রসগ্রহণের ক্ষমতা এই মানুষটার নেই, নইলে কিছুক্ষণের জন্য হলেও নিজেকে হালকা করতে পারতেন। একটা বেজে বারো মিনিটে ধর্মতলার মোড়ে পৌঁছে যায় অনিরুদ্ধ। এখনও ঘন্টা দুয়েক কাটাতে হবে। চশমা ছাড়া হাঁটাচলা করতে এখন আর তেমন অসুবিধা হচ্ছে না, বরং ভালোই লাগছে। নতুন নতুন মনে হচ্ছে সবকিছু, নিজেকেও। আবছা আস্তরণ ভেদ করে দেখার দরুন কলকাতার এই মধ্যমণি অঞ্চলটি আজ তার কেমন মায়াময় লাগে। মেট্রোর ফুটপাত ধরে মানুষের ভিড় সাঁতরে হেঁটে বেড়াতে দারুণ রোমাঞ্চ জাগে তার। একটু দূরে যা কিছু সব যেন ফিনফিনে মসলিনে ঢাকা, শুধু একদম কাছাকাছি দু এক হাতের মধ্যে অস্পষ্টতা নেই। জনসমুদ্রে নিজেকে একটা ছোট্ট দ্বীপ মনে হয় তার। নিজেকে এবং নিজের কাছাকাছি পরিমণ্ডলকে ঘিরে কেমন একটা আত্মীয় পরিবেশ রচনার অনুভূতি। সে এই পরিবেশেই বুঁদ হয়ে যেতে চায়। হাঁটতে হাঁটতে নিউ মার্কেটের দিকে এগিয়ে চলে। সুবেশা সুগন্ধা তরুণীরা ঝলক আলোর মতো তার খুব কাছাকাছি এসেই অস্পষ্ট হয়ে যায়। একটা বড়সড় দোকানের সামনে সে খুব কাছ থেকে শোকেসে ঝোলানো দামি পোশাকগুলো খুঁটিয়ে খুঁটিয়ে দেখে। দেখতে দেখতে রূপার জন্য, খুকুর জন্য, এমনকি মায়ের জন্য খুব দামি শাড়ি আলাদা আলাদাভাবে পছন্দ করে ফেলে। নাকের কাছে সেই সময় আচমকাই টাটকা গোলাপের গন্ধ। অনিরুদ্ধ সচেতন হয়, বুঝতে পারে এইমাত্র তার পাশে একটি মেয়ে এসে দাঁড়ালো। খুব ইচ্ছে হয় ঘাড় ঘুরিয়ে দেখার, কতদিন যে টাটকা গোলাপের গন্ধ পায়নি। ঠিক এই রকম সময় তাকে হতবাক করে দিয়ে মেয়েটি ভোরের সানাইয়ের মতো মিষ্টি গলার আওয়াজে ভারী সুন্দর ছন্দে বেজে ওঠে, পার্থদানা। অনিরুদ্ধর বুক ঢিপ ঢিপ করতে থাকে, গলা শুকিয়ে খরার ক্ষেত। মেয়েটা কি তাকেই ডাকলো? কই আশেপাশে আর তো কেউ নেই। পার্থদানা? মেয়েটি আবার জিজ্ঞেস করায় অনিরুদ্ধ ভালোভাবে চারধার দেখে নেয়। না, তাকেই বলছে। কত আশ্চর্যই না আছে এই পৃথিবীতে। বাচ্চু বা খোকন ছাড়াও সে এখন এই মেয়েটির পার্থদা হয়ে যেতে পারে। সারা শরীরে কেমন একটা ছোবা কাঁপুনি। সে ঘুরে মেয়েটির মুখোমুখি দাঁড়ায়। পরনে খুব হালকা রঙের চুড়িদার কামিজ, গাঢ় মেঘ ওড়না ভারী সুন্দর ভঙ্গিতে বুকের ওপর ছড়ানো।
চকচকে কালো দুটো বেনি কাঁধের দুপাশ ছুঁয়ে হাঁটু পর্যন্ত নেমে গেছে। গায়ের রং নরম মাখনের সঙ্গে হালকা লাল মিশিয়ে দিলে যেমনটা হয় তেমনি। চোখাচোখি হতেই মেয়েটি দুগালে গভীর টোল ফেলে, আমি রিমঝিম, সেই যে মল্লিকপুরের পিকনিকে গিয়ে আলাপ হয়েছিল। বাব্বা, কতক্ষণ ধরে ডাকছি, চিনতেই পারছো না। রিমঝিম, কি মিষ্টি নাম, ঝর্ণার মতো, বৃষ্টির ধারার মতো, একবার শুনলেই যেন ঝিরঝিরিয়ে বয়ে চলে মনের ভেতর। তাই তো, আরে একদম লক্ষ্যই করিনি। হঠাৎ নিজেকে ভুলে, নিজের স্বভাব ভুলে অন্য মানুষের মতো হয়তো বা রিমঝিমের পার্থদার মতোই হৈ হৈ করে ওঠে অনিরুদ্ধ। মেয়েদের দোকানের সামনে দাঁড়িয়ে কি দেখছো হাঁ করে? রিমঝিম আরও কাছে সরে আসে। আহ, কি ঠান্ডা স্নিগ্ধ রূপ, কি কোমল মসৃণতা উজ্জ্বল মুখে, হাতে, শাঁখের মতো গলার খাঁজে। রূপা কিংবা খুকুদের ত্বক কেন এমন হয় না? কি দেখছো? তোমাকে। তুমি কত সুন্দর হয়েছ। নিজের মুখ থেকে বেরিয়ে আসা অচেনা শব্দগুলো নিজের কানেই মধুর হয়ে বাজে অনিরুদ্ধর। তুমি কিন্তু আগের চেয়েও রোগা হয়ে গেছো পার্থদা, আমি তো প্রথমটা ভাবছিলাম অন্য কেউ বুঝি। অনিরুদ্ধ মনে মনে ছটপট করে ওঠে, না না রিমঝিম, আমি অন্য কেউ নই, আমি তোমার পার্থদাই। কই বললে না কার জন্য শাড়ি পছন্দ করছিলে? বিশেষ কারোর জন্য বুঝি? নিখুঁত অভিনেতার মতো কাঁধ ঝাঁকায় অনিরুদ্ধ। তেমন বিশেষ কেউ আর কই এলো? ইস, কি দুঃখ রে। রিমঝিম পাতলা ঠোঁট দুটো মেলে দেয়। কি সুন্দর নরম হালকা গোলাপি ঠোঁট। ওকে কোনো রং লাগিয়েছে না সত্যি ও দুটো গোলাপ পাপড়ি? অনিরুদ্ধর ভারী ইচ্ছা হয় ছুঁয়ে দেখার। রিমঝিম আলতো করে ধাক্কা দেয়। থাক, চলো আর শাড়ি দেখতে হবে না, আমার টুকটাক কিছু শপিং আছে, যাবে সঙ্গে? চলো। মেয়েটার কাঁধে হালকা হাত রেখে খুব সুন্দর করে হাসে অনিরুদ্ধ। রূপসী নিউ মার্কেট তার নিজস্ব ঐশ্বর্য আর রং নিয়ে ঝলমল করছে। কিচ্ছু দেখে না, কাউকে দেখে না অনিরুদ্ধ। চোখ পড়ে শুধু রিমঝিমকেই দেখে যায়। আলো আর রং ছড়িয়ে সরে যায় দোকানের পর দোকান। সেই সব রঙের ভেতর পরীর মতো ভেসে বেড়ায় তার স্বপ্নের রাজকন্যা। ঘন্টা দুই সময় যে কোথা দিয়ে চলে যায়। একসময় রিমঝিম বলে, আমি এবার ফিরবো পার্থদা, বিকেলে এক বন্ধুর জন্মদিনে নেমন্তন্ন আছে, যেতে হবে। তুমি একদিন চলে এসো না আমাদের বাড়ি। খুঁজে পাবো না যে। অলৌকিক স্বপ্নের ভেতর থেকে কথা বলে ওঠে অনিরুদ্ধ। রিমঝিম ঝর্ণার মতো হাসে। ফোন করো তাহলে, তাছাড়া অলোকদা তো চেনে, অলোকদাকে নিয়ে একদিন চলে এসো। মন পাগল করা কিছু গন্ধ অনিরুদ্ধর কাছে গচ্ছিত রেখে মিনিবাসে উঠে যায় রিমঝিম। তিনটে বারো। মেট্রোর কাছাকাছি আপন মনে দাঁড়িয়ে থাকার সময় অনিরুদ্ধ লক্ষ্যই করেনি কখন রূপা একেবারে সামনাসামনি এসে দাঁড়িয়েছে। আঁচল তুলে ঘাম মোছে রূপা। কতক্ষণ এসেছ বাব্বা? দুপুরবেলা বাস পাওয়ার যা ঝামেলা।
অনিরুদ্ধ সামনের হোর্ডিংয়ের দিকে তাকিয়ে থাকে, তাকিয়েই থাকে। কি হলো, রাগ করেছো? আসার সময় তোমাদের বাড়িতে তো গিয়েছিলাম, মাসিমা বললেন চশমা ভেঙে গেছে বলে তুমি নাকি আজ রাগ করে পরীক্ষাই দেবে না ঠিক করেছিলে। অনিরুদ্ধ এক ঝলক রূপাকে দেখে নিয়েই মুখ ঘুরিয়ে নেয়। কি বাচ্চা ছেলে রে, মার কাছে বকুনি খেয়ে এরকম ঠোঁট ফুলিয়ে আছে। এবার রূপার দিকে সোজাসুজি তাকায় অনিরুদ্ধ। আপনি কি আমায় কিছু বলছেন? মানে? রূপার চোখ গোল গোল হয়ে ওঠে। আপনি যাকে ভাবছেন আমি সে নই, ভুল করছেন। গটগট করে রূপাকে ফেলে এগিয়ে যায় সে। রূপা পেছন থেকে আসতে থাকে। এই কি ছেলে মানুষই করছো, দাঁড়াও। অনিরুদ্ধ জোর পা চালায়। যেও না, শোনো, এই দেখো আসার সময় তোমার চশমা আমি সারিয়ে এনেছি, পরে নাও লক্ষ্মীটি, হোঁচট খেয়ে পড়ে যাবে যে। আরও জোরে পা চালায় অনিরুদ্ধ। রূপা নাছোড়বান্দার মতো তার চশমাটা হাতে নিয়ে পেছনে পেছনে আসছে, একদম ফিরে তাকায় না। এই মুহূর্তে তার অনিরুদ্ধ হওয়ার একটুও ইচ্ছে নেই। সে রিমঝিমের পার্থদা হতে চায়, নিদেন পক্ষে সেই খোকন কিংবা বাচ্চু, তাও না হলে অন্য যে কেউ, অশোক, অমল, নির্মল বা যে কেউ। অনিরুদ্ধ প্রাণপণে ছুটতে শুরু করে। শেষ হলো সুচিত্রা ভট্টাচার্যের লেখা গল্প কোনো একদিন।